Hello guys, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা আমার firstvlog. Rathyatra উপলক্ষে তোমাদের কাছে কিছু মেলার জিনিসপত্র তুলে ধরেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখানে দেখেছো বন্ধুরা কতটা গাছ বিক্রি হচ্ছে, কত লোক গাছ নিচ্ছে। তো দারুণ জিনিস, দারুণ নানা রকমের ফুল আছে, ফল গাছ আছে। তো এদিকে আবার দেখো বাচ্চাদের জিনিসপত্র উঠেছে, আর কতটা ভিড়, ভিড়ে তো আমার পুরো গরমই লেগে গেছিলো, প্রচণ্ড ভিড় আর বিভৎস গরম। আর আমরা আস্তে আস্তে আগাতে আগাতে রথের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখো জগন্নাথ দেবের রথ সামনেই চলে এসেছে, আর এইদিকে কত লোকের ভিড়। তো
যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এখানে কতটা ভিড় হয়েছে, আর এই ভিড়ের মধ্যে আমার খুব গরম লেগে গেছে আর প্রচণ্ড পরিমাণে ভিড়। আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে, আর একটা ছোট্ট কিউট বসে আছে খরগোশ, কিনলো খরগোশটা খুব সুন্দর। এখানে খরগোশের পুরো মেলা বসেছে, প্রচুর খরগোশ উঠেছে। এখন আমার না পারতে খুব খিদে পেয়েছে, না পারতে একটা পাঁপড় খেয়ে ফেলেছি। আর এখন কত খাবারের দোকানও বসেছে, বাদাম বসেছে, আমার বাদামও কিনেছি, ফুচকা খেয়েছি বা তারপরে ঘুগনি খেয়েছি। আর কী কী খাবো তোমরা বন্ধুরা বলে দিও। আর এখানে প্রচণ্ড খাবারের দোকানও বসেছে। মেলায় কী কী বসেছে তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। আর অবশ্যই হাবড়া জয়গাছি রথের মেলায় ঘুরে যেও। আর আমার একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটাই দেখো।
মেলার থেকে বেরোনোর সময় নগর কীর্তনে বেরিয়েছে রথ। তো কত লোক, কত মেয়েরা বিভিন্ন রকমের ড্রেস পরে, বিভিন্ন রকমের নাচ করে, তোমরা বিভিন্ন রকমের সৌন্দর্য নিয়ে নগর কীর্তনে বেরিয়েছে। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো কত সুন্দর করে রথটা সাজিয়েছে, তো দেখতে থাকো। এখানে নবদ্বীপের থেকেও অনেক লোকজন এসেছে কীর্তন করতে, নগর কীর্তনে। তোমরা দেখতে থাকো খুব সুন্দরও গান হচ্ছিলো, খুব ছোটো ছোটো বাচ্চারা নাচ করছিল, মেয়েরা খুব সুন্দর সুন্দর করে নাচ করছিল।
ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার সাথে থেকো, পাশে থেকো।
যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।